তো আইদা আম্মাকে টাটা বাই বাই দিতেছে, তুমি চলে যেতেছ? তো আমার আম্মা রান্না করছে চিংড়ি লাউ, আর আম্মার বাচ্চা কাচ্চারা কান্না করতেছে খাবার খাওয়ার লেগে। তো আজকে আম্মা শাক রান্না করছে। এই যে আমার এখানে চিংড়ি বড় হয়ে গেছে, চিংড়ি মাছের ঘ্রাণ করতেছে, এত ভালো লাগতেছে। তো আগে আমাদের ডোবা ছিল, এমন ডোবার মধ্যে এমন ফেনার মধ্যে অনেক মাছ পাওয়া যেত, পেলুন দিয়ে মাছ ধরলে অনেক মাছ পাওয়া যেত। তো এই ফেনা দেখে মনে হচ্ছে আগের কথা, আগের কথা মনে হচ্ছে। তো এই মুরগিটা আয়দার জন্য, আর আয়দা তো এই মুরগি অনেক পছন্দ করে, ছোট মুরগি, আর আম্মা নিজের হাতে পালা মুরগি। তো বাইরে বৃষ্টি পড়তেছে, আর আয়দা ঘরে থাকতে চায় না, ও শুধু বাইরে থাকতে চায় বৃষ্টির মধ্যে। তোমার বাইরে ভালো লাগে? হ্যাঁ বাইরে ভালো লাগে। ওমা বাইরে ভালো লাগে ওর। আসো আইদা, তুমি আসো, আসো, তুমি চলে আসো। বৃষ্টি পড়তেছে না, বৃষ্টি পড়তেছে না, আসো তুমি, আসো, আমি চলে যাই, মাম্মি চলে যাই। ইয়ালা ইয়া কি, মাম্মি চলে যায়, মাম্মি চলে যায়। আসো, তোমার শুনে আসো, চলে যাই মাম্মি চলে যাই। বৃষ্টি পড়তেছে তো, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি পড়তেছে, আমি চলে যাই, আমি চলে যাই, চলে যাই, মাম্মি চলে যাই, মাম্মি চলে যাই, মাম্মি চলে যাই, মাম্মি চলে যায়, তুমি আসো। তো আজকে আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি বৃষ্টি পড়তেছে, তো বাইরে তো রান্না করতে পারবো না, তো লাকড়ি চুলাতে রান্না করে রান্না করতেছি। আর এখানে চিংড়ি মাছ নিচ্ছি, আর এখানে জারি কচু, আর এখানে আলু, আর শাক রান্না করবো, আর লাউ রান্না করবো। আর চিংড়ি দিয়ে আর জারি কচু দিয়ে রান্না করছিলাম, অনেক ভালো লাগছে। তো সবাই বলতেছে আজকে করার জন্য। আর এখানে রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি। তো চিংড়ি দিয়ে লাউটা রান্না করলে আবার ভালো লাগে, সবাই পছন্দ করে খেতে। আর লাউটা কিন্তু একদম কচি লাউ।
আর লাউ আমরা খাওয়া হয়েছে অনেক দিনই, তো অনেকদিন পর চিংড়ির বড়া করব। তো এখানে চিংড়ি মাছ বাইটে নিচ্ছি, আর এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ নিচ্ছি, আর মরিচ কেটে নিচ্ছি, আর ধনিয়া পাতাও দিয়ে দিব। আর জানি না কার কার পছন্দ চিংড়ির বড়া, তো আমাদের কাছে অনেক ভালো লাগে খাইতে, তো সবারই মনে পছন্দ। মাখতেছি। আর একটু হলুদ, একটু ধনিয়া, আর একটু মরিচ দিয়ে দিলাম। তো আম্মা ওইদিকে লাকড়ি চুলাতে করতেছে, আর আমি এখানে গ্যাসের মধ্যে চিংড়ির বড়া বানাইতেছি। আর তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। আমার এখানে চিংড়ি বড়া হয়ে গেছে, আর চিংড়ি মাছের ঘ্রাণ করতেছে, এত ভালো লাগতেছে। আর চিংড়ি চিংড়ি বড়া তো একটু চিংড়ি দিয়ে করলে ভালো লাগে, আমি অন্য কিছু দিছি না, শুধু খালি চিংড়ি দিয়ে করছি। আমার চিংড়ি বড়া হয়ে গেছে, তো সাথে আবার ভাজা মরিচও আছে, তো ভাজা মরিচ দিয়ে খাইতে আবার ভালো লাগে। আর অনেকগুলো চিংড়ি বড়া করছি, অনেক একটু মশমশা করে করছি। আর আমি সাথে কিন্তু অন্য কোনো কিছু দেইনি, ময়দা দেইনি, চালের গুঁড়ো দেইনি, শুধু চিংড়ি বাটা। আর আজকে আম্মা রান্না করতেছে লাকড়ি চুলাতে রান্না করে, তো বাইরে রান্না করলে আমিই করি। তো এখানে জারি কচুর তো ইয়াটা রাঁধছে আম্মা, ইয়া চিংড়ি মাছ দিয়ে, আর এখানে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিচ্ছে। আর মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি আবার লবণ চেখে দেখছি, অনেক মজা হয়েছে। তো আজকে আম্মা শাক রান্না করছে, এই যে মাশাআল্লাহ শাকের কালারটা পাঁচ মিশে অনেক সুন্দর হয়েছে। তো আমার আম্মা রান্না করছে চিংড়ি লাউ, আর আম্মার বাচ্চা কাচ্চারা কান্না করতেছে খাবার খাওয়ার লেগে। আর এখানে চিংড়ি লাউ মাশাআল্লাহ সুন্দর হয়েছে কালারটা। তো টক ঝাল মিষ্টি আচার নিজের গাছের জলপাই দিয়ে করলাম, আর অনেক মজা হয়েছে আচারটা। আর কালারটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর আচার খাইতে কান্না ভালো লাগে, সবারই ভালো লাগে। একটু মাথা ব্যথা করলে খাওয়া যায়, রোদের মধ্যে খাওয়া যায়, তো যে কোনো ভালো না লাগলে একটু আচার খাইলে ভালো লাগে। আপার এতদিন ঘরের কাজ ছিল, মাশাআল্লাহ ঘরের কাজ শেষ হয়েছে আর অনেক সুন্দর হয়েছে। রাহা দেয়ার লিটনে বানাইছে, অনেক সুন্দর করে বানাইছে ওরা দুজনে। আফাই ঘর ঢুকিয়ে গেছেন গা?
হ্যাঁ,
আবার ওই বিটাতে আরেকটা গরু উঠাবে, আর ওই বিটাতে আরেকটা গরু তোলা হইব না?
মানে সাতটা করে।
হ্যাঁ, সাইড ফাঁক করে আরেকটা গরু ওই বিটাতে তোলা হইব।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে আফা। তো আফারও নাকি পেঁপে গাছটা নাকি কাটা হইব, এখানে একটা ঘর তোলা হবে। তো আমারও খারাপ লাগতেছে আফা, এটা মনে হাজারি পাবদা গাছ ছিল না পেঁপে গাছ ছিল। আর মাশাআল্লাহ এত বড় বড়, হ্যাঁ এত বড় বড় পেঁপে ধরছিল।
সব লাগিয়েছে।
তো এখানে সাইড ফাঁকা ঘর তোলা হবে, এই জন্যে এটা কাটা হবে। তো এখানে সকাল সকাল সব বাচ্চারা খেলতেছে, আর এখানে সব আমাদের সব আশেপাশের সব ছেলেরা এখানে খেলে।
আমার কাছে দুইটা নাই।
এটা কি খেলা এটা? তো ওরা হচ্ছে খেলার অধিনায়ক তোমরা নাকি? আচ্ছা খেলো তোমরা।
না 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 না, আবার মারবো। না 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 না, পরে একটা আরো বেশি ভাষা দেবো।
তো আজকে সকাল সকাল লাউ শাক আর আলু দিয়ে ভাজি রুটি খাওয়ার জন্য। আজকে তো আইদা নানু বাড়ির থেকে চলে যাবে, তো গাছগুলা দেখতেছে আইদা। আইদা আর আইদা নানুমণি সকাল সকালে হাড়ি পাতিল মাঝে রৌদ্রের মধ্যে দিচ্ছে। আইদা আইদা আসো, আমরা চলে যাই চলে যাই। এই যে বেবি, এ বেবি, তুমি তো আজকে চলে যাবে, নানুমণি তোমার জন্য কান্না করবে। আইদা নানুমণি ক্রাই। তো আইদা আম্মাকে টাটা বাই বাই দিতেছে, তুমি চলে যেতেছ মানে টাটা বাই বাই দিয়ে আসো।
Tata bye bye.
Tata bye bye, আমি কান্না করুম, তুমি আইসো।
আসো।